তো এক নম্বর কাড়া অলরেডি বাংলাদেশের হাই ভোল্টেজ কে দিয়েছে ঘরের লোক বসে বসে কিন্তু জোড়া। একটা লোহে বুড়ার প্রথমবার ইউটিউবার বিকাশ মাহাতো দিলে কিন্তু প্রায় সাড়াই সাড়া। আর আজকের ভিডিওটা হচ্ছে কিন্তু আমরা ঝাড়া গুঁড়া, মানে বুঝতে পারছেন, এদিকে আছে জোসনা আর ওদিকে আছে বিজলি, মানে জোসনা আর বিজলি অলি গলি কোচা কুলি সবার মুখে কিন্তু একেই বলি 27 এখন কিন্তু হিলাইন মোহনপুরের কুলি। তো আপনারা সকলে জেনেছিলেন যে এনাদের গ্রামে কিন্তু একটা বিখ্যাত ডাক দিয়েছিল কারা, অলরেডি কিন্তু প্রথম করে আপডেট এই চ্যানেল ছিল ছাড়া। তবে আজকের এই ভিডিওতে আমি জানি ও শুনি নেব যে কথাকার কোন লাগনি পেলুন ওপেন চ্যালেঞ্জ করলো কিন্তু জোড়া, ঠিক আছে? মানে আজকের ভিডিওটা হবে একদম কিন্তু ঝাড়া গুঁড়া। বলছি নমস্কার।
নমস্কার।
নমস্কার, কেমন আছেন?
নমস্কার।
বলছি ভালোই আছেন।
ভালো আছি।
আপনি?
খুব ভালো।
আরো ভালো আছেন, আমার থেকে ভালো।
হুম।
তো বলছি আপনার নামটা আর সম্পূর্ণ পরিচয়টা বলুন।
আমার নাম বিষ্ণুপদ মাহাতো, গ্রাম মোহনপুর, পোস্ট লাউজোড়া, থানা বড়াম, জেলা পূর্ব সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, পূর্বী সিংভূম জেলা, যেটা এখন আপনার মুখ থেকে হইলো বলা, এই জায়গাতে হবে না আপনার কারো খেলা বা মেলা, এই জায়গাটাই হবে না?
হ্যাঁ, এই
আচ্ছা আচ্ছা, যতগুলো কাড়া ছিল আপনার কমেছে না বাড়িয়েছে?
ওইটাই আছে, পুরা কমাও নয় বাড়াও নয়।
কমাও নয় আর বাড়াও নয়।
নটা
কাড়া বাদে আর কি কি আপনার অনুষ্ঠান রাখিছেন?
কাড়া বাদে আছে সাঁড়া লড়াই,
সাঁড়া আছে আর
তারপরে আছে বাই নৃত্য আছে, নাচনি নাচ যাকে বলে।
বাই নৃত্য আছে। আচ্ছা, নাচ নিয়ে যে লাগ বলা হয়। আচ্ছা, আমি একটু জানতে চাইবো যে আপনার সাঁড়াই মোটামুটি কেমন প্রাইস আছে?
সর্বশ্রী ভোলানাথ মাহাতো 1000 500 এখন, রাসবিহারী মাহাতো 500, দীপক মাহাতো, বিষ্ণুপদ মাহাতো, সন্তোষ মাহাতো শুক্লা, পরমেশ্বর মাহাতো শুক্লা, অজয় মাহাতো শুক্লা, অভিরাম মাহাতো শুক্লা, নীলকমল মাহাতো মোহনপুর, গোপাল মাহাতো মোহনপুর, রাজু হাঁসদা ডুংরিডি, সাহেবরাম হাঁসদা ডুংরিডি, ভরত মাহাতো শুক্লা, ছুলুরাম হাঁসদা ডুংরিডি, বলরাম সোরেন ডুংরিডি 500 হ্যাঁ, 200 টাকা।
1000। হ্যাঁ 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 হ্যাঁ, হুম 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 হুম, 500 গেলে হয়ে গেল। এখন 200 টাকা।
এবার রঞ্জিত মাহাতো, কৃষ্ণপদ মাহাতো, অপিন্দ মাহাতো, সীতারাম মাহাতো, প্রসেনজিৎ মাহাতো, শ্রীমন্ত মাহাতো, জিতেন সবর, সোমনাথ মাহাতো, ধরমদাস মাহাতো, শিবপ্রসাদ মাহাতো শুক্লা, কার্তিক মাহাতো, বুদ্ধেশ্বর মাহাতো, ভীম মাহাতো, খগেন মাহাতো শুক্লা।
হুম হুম, শুক্লা আরো যেমন তেমন থাকিবে।
আর একটা এই বিকাশ মাহাতো ইউটিউব সাঁড়াই সাঁড়া আড়া আছে।
হুম, সাড়াই সাড়া, বাহ, এটা বিশাল ব্যাপার দিল।
হ্যাঁ,
আচ্ছা, এখন বাই নৃত্যে আপনার কোন কোন বাই অংশগ্রহণ করছে?
বাই নৃত্য আছে বিজলি দেবী, চৈতন্যী কোটশিলে পুরুলিয়া,
হুম, আচ্ছা আচ্ছা,
বনাম জ্যোৎস্না দেবী, কেন্দ্রী আড়সা পুরুলিয়া।
হুম, কেন্দ্রী আড়সা পুরুলিয়া। কমিটি এক নম্বর কাড়া মালিকের নাম কি আছে এবং তার কাড়ায় প্রাইস কত আছে আর কথাকার কোন মালিককে আপনারা জড় দিয়েছেন?
এক নম্বরে কাড়াই আছে বিষ্ণুপদ মাহাতো মোহনপুর
হ্যাঁ, ভার্সেস।
ভার্সেস শঙ্কর মাহাতো মুর্রু মানবাজার পুরুলিয়া।
হুম হুম, 2 নম্বরে।
2 নম্বরে অরুণ মাহাতো ভার্সেস প্রসেনজিৎ মাহাতো কাটিন ডুংরি।
হুম হুম, আচ্ছা, ডুংরি। আর এটা কমলপুর থানা পড়ছে।
কমলপুর থানা।
হ্যাঁ, 3 নম্বরে বলুন।
3 নম্বরে অরুণ মাহাতো মোহনপুর ভার্সেস পূর্ণচন্দ্র মাহাতো রঘুনাথপুর বোরাবাজার পুরুলিয়া।
হুম হুম পুরুলিয়া। 4 নম্বরে?
নীলকমল মাহাতো মোহনপুর ভার্সেস সন্তোষ মাহাতো ধবনি বান্দোয়ান পুরুলিয়া।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, তারপর 5-এ?
5 নম্বর খগেন মাহাতো শুক্লা সুনীল মাহাতো আরাহাসা বলরামপুর পুরুলিয়া।
হুম হুম আচ্ছা আচ্ছা, 6 নম্বরে?
6 নম্বরে শোভারাম মাহাতো শুক্লা ভার্সেস হেমন্ত মাহাতো নোয়াডি বোরাবাজার পুরুলিয়া।
হুম হুম আচ্ছা, 7-এ?
সাথে সুখদেব সোরেন ডুংরিডি ভার্সেস ধনঞ্জয় মাহাতো মাধবপুর বোড়াম।
হুম বড়াম। 8-এ?
8 সাহেব মুর্মু ডুংরিডি ভার্সেস মকর মাহাতো কুয়ানি বোড়াম, বোড়াম ঝাড়খণ্ড।
হুম হুম বড়াম ঝাড়খণ্ড। আচ্ছা, 9-এ?
9 বাহাদুর মাহাতো ভার্সেস সঞ্জিত সহিস পবানপুর পটমদা ইহ ঝাড়খণ্ড।
হুম ইহ ঝাড়খণ্ড। আচ্ছা আচ্ছা, বড় মালিক, যতলা ছিল কাড়া সকল তো হয়ে গেল জোড়া।
হ্যাঁ বলো। হ্যাঁ হইলো।
এখন আমি জানতে চাইবো যে আপনার মেলা এখন নিয়ম কি কি থাকছে,
নিয়ম দেখো, নিয়ম আগেবারে তো আমাদের ভিডিও কোনো বলা ছিল নাই।
ওই জন্য তো আমি জিজ্ঞাসা করছি।
নিয়ম সর্বপ্রথম নিয়ম হচ্ছে কাড়াই না মাথা জুড়লে প্রাইজ দেওয়া হবে কি নাই, কোনো কাড়াই নেই।
কোনো কাড়াই নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কমিটির কাড়া যদি দেখে পালান যায় তাহলে কমিটি তাহলে প্রাইজ দিতে পারবে কি নাই।
হুম পারবে কি নাই, যদি ইচ্ছা হয় তো সান্ত্বনা কি দিতে পারে,
হ্যাঁ, ওটা পরের ব্যাপার, ওটা কমিটির যদি ইচ্ছা হয়তো দিবে।
পরের ব্যাপার। আচ্ছা আচ্ছা, নাইলে কোনো ওটা দেওয়ার মানে কোনো জোর নাই আর কি।
আর দ্বিতীয় নম্বর হচ্ছে যেটা 1 নম্বর কাড়াই তো বলাই আছে, বিন রসিকের
হুম বীর রসিকের মেলা বটে বা খেলা বটে।
লড়াই, হ্যাঁ 1 নম্বরটা তো।
হ্যাঁ হুম যেটা আপনারটা মেলা, বাকি না কিন্তু রসিক থাকবে।
হ্যাঁ হ্যাঁ, বাকি মানে তো বলে কাড়াই মাথা ছোঁয়ালে মানে সাইড হতে হবে, কারণ যদি না হয় ওরা ইয়া দেখায় তাহলে কমিটি ছেড়ে ধরে বার করান দিলে তখন লেকিন কোনো খারাপ যেমন ভাবে নাই।
হ্যাঁ হ্যাঁ, আপনার মোট কটা পড়েছিল আধার 1 নম্বরে?
1 নম্বরে মোটামুটি
28টা।
28টা তো সবার নাম বলা তো এই সম্ভব নাই, এটুকু বিকাল হয়ে যায়।
অসম্ভব, নাহলে বিকাল হয়ে যাবে, আর সবার ঘর যাওয়া সম্ভব নয়, নাহলে আমাদের মেলার দিন পাইরে যাবে।
হ্যাঁ, তো ধর বুঝতে পারলে আমি ওই দাদাকে আর লেভেলে আইলো আমার।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, আমি দাদার সঙ্গে ভিডিও করলে সকলে
না এমনি নাই হয় না আপনি সেই 11,000, তারপরে ভিতরে ভিতরে ফসল পাশার হয়তো চুকান দিলে 5,000।
না না কোনো নাই, আমার মানবাজার যাবো ভিতর গল্প করতে, আমি দেখতেই যাই নাই কাড়া উহার কেমন, আমার লো বড় বটে না ছোট বটে যা বটে, ও দাদার কথা হিসাবে বিশ্বাস করে জোড়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে ওই ফোনে দেখে, আচ্ছা আচ্ছা, মানে ছবি দেখে জোরটা দেওয়া হয়েছে।
হ্যাঁ, যদি কোনো মাতাল নিজে মদ খায় যদি কোনো মানে দুর্ঘটনা হয় তো তাতে কমিটি দেয় হবে না নাই।
হুম হুম একদম দায়িত্ব হবে না, মেলায় তো মদ বড়া চলবে কে নেই।
আর আমার বাঁশ কোনো ওলা চলবে কি না, আর আমার আসর বাঁশের বেড়া থাকবে, বাঁশের বেড়া পুরা সেফটিক থাকবে, তার মধ্যে যদি কেউ বয়ারি দেখায় বা কিছু দেখায় আসরের ভিতরে, যদি কারো কাড়া মালিকের অসুবিধাই হয় ডাইরেক্ট কমিটিকে বলুক না হয় মালিককে বলুক, বাহার কিছু যেমন কোনো মানে দর্শক পাবলিককে নিয়ে যেমন কোনো কমিটির টিন হওয়া আল্লাহ আসে নাই, নাহলে ওটা গণ্য করা হবে না।
হ্যাঁ হুম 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 পাবলিক বা এমনি লোককে যেমন না বলে হবে কি নাই। কাড়া আপনার তো এখন সব নতুন নতুন হালি কাড়া বটে, এক চান্সে যদি এখন মাথা না দেয় আপনাদের বাবা হার একটা দু তিনবার দেখা হবে না।
সব নতুন হালি কাড়া, ওটা জবার দেখাবে গো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটাই মোটামুটি।
জবার মানে দেখো আমাদের কাড়া 9টা আছে, নাইলে জবার বললে তাহলে ওটাও বেড়াবে, দুবার হলে তিনবার চান্স দিয়ে হবে গো আগে।
যা দিন দেখাচ্ছে স্বাভাবিক একটা হুম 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 হুম
স্বাভাবিক একটা যেটা চলছে আর কি সারাই। ওইরকম যেমন আসরের ভিতরে আমাকে যেমন না কেউ করে, আসরের ভিতরে কোনো বন্ধু নাই, কোনো কুটুম নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসরের বাহারে যেমন খুশি যা বলবে, আর যদি কোনোবার বলার থাকে সেপারে ডাকবে, যদি না এমনি বলতে পারে মাইকিং করাবে, আমি চলে যাবো ওর কাজ একদম ডাইরেক্ট
হুম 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 মানে আসলে ভলেন্টিয়ার ব্যাচ বালারাই গণ্য হবে, বিনা ব্যাচ বালা যদি ওর কুটুম
গণ্য হবে, বাকি অন্য কোনো না, না আর কোনো বন্ধুও নাই, আর আসরে আমার কোনো কুটুমও নাই, আর কোনো বন্ধুও নাই।
কেউ নাই।
সভাপতি যেমন পূর্ণচন্দ্র মাহাতো আছে, আর এই যত যা যা আছে, আর পলাহাটি যেমন ফাল্গুনি মাহাতো আছে, এনারা যেমন আসে, আর যত যা যা আছে সবাই যেমন পৌঁছে, আর বাঙ্গালেরও যেমন সব পৌঁছে।
হুম আর যত যারা কমিটির সদস্য আছে, হুম সদস্য
নাম বলে বলছি না এখন, নাম বলতে তো অনেক সময়।
অনেক সময় নেবে, অনেক আমাদের সদস্য আছে, সবাই আপনারা আসবেন নিজের মেলা করে কিন্তু এই মেলাটাকে পরিচালনা করবেন, এইটাই সবার কাছে কিন্তু আমাদের অনুরোধ।
হ্যাঁ, বাকি সব ঠিক। হ্যাঁ, সাংকিলভাবে যেমন পায়রাই আর কি, নিজের মেলা মনে করে, যা চোর মেলা যেমন না মনে করে।
এখন আমি জানতে চাইবো যে অনেক সিনিয়র না ধান কাটাকাটি করে কিন্তু মেলার দিনটা ভুলে গেছে, দিনটা কবে বটে?
দিনটা তোমার আঘন মাসের 27 দিনে।
আঘন মাসের 27 দিনে।
হ্যাঁ, মানে আরেকটা নিয়ম হচ্ছে, মানে লাগাকালীন কারো কাড়াকে ঠেঙ্গা নাই চলবে, যেই ঠেঙ্গাবে ওয়াকে লেকিন হার মানতে হবে।
আচ্ছা। হুম হুম আপনারা ঠেঙ্গাবেন,
হ্যাঁ, না আমরাও নাই, আমরা যদি ঠেঙ্গাই তো আমরাকেও হার মানতে হবে।
মানে কমিটির কাড়া মালিককে ঠেঙ্গালেও হারে মানতে হবে।
আর ওয়াক চান্স দেওয়া হবে দুবার এলে তিনবার কাড়াটা উঠতে, তারপরে ওটা মালিক মালিক গল্প হবে যে তাইলে ঢাড়াই ওয়ারটা পড়ে গেছে, তাইলে ইয়ার পর ঢাড়াই ছাড়াই লিয়া যাক, বিনা গল্প হওয়া পর্যন্ত কেউ ডাং দিতে পারবে না।
হুম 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 আচ্ছা আচ্ছা।
যে খুকড়া লড়াইয়ের নিয়ম হচ্ছে তোমার এই কানারি কাঠ চলবে নাই, টানা হিচড়া চলবে নাই, এটা খুকড়া রইল।
হুম হ্যাঁ। হুম হুম কতক্ষণ থেকে হবে মুরগাটা?
আর তার মুরগাটা দুটারলে
2টা আর কাড়াটা সকাল 7টালে।
আটটারলে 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 হবে।
আচ্ছা আচ্ছা, 8টালে হবে।
আর কাড়া সিরিয়াল ওই আমাদের প্রথম 1 নম্বরে ঢুকবে, তারপরে কখন কোনটা ঢুকবে ওটা বলা যাবে না, তখন কমিটি
আচ্ছা আচ্ছা, যাবে না। আর ওই যে এখন বাই নৃত্য হচ্ছে আপনার, ওটা কখন হবে?
বাইনির তো ওটা চারটারলে
মানে ভোর 4টা না সকাল বা বিকাল?
বিকেল, বিকাল 4টে।
আর বিকাল 4টা না, ওইটাই অনেক লোক মানে বিকাল 4টালে।
হ্যাঁ
শুনতেই পারেন বাংলা ঝাড়খণ্ড সমস্ত ভাই বন্ধু কাকা খুড়া যে বিষ্ণুপদ মাহাতো বলে দিল সকাল 8টালে লড়বে কিন্তু 1 নম্বর কাড়া অলরেডি বাংলা দিকের হাই ভোল্টেজকে দিয়েছে, ঘরের লোক বসে বসে কিন্তু জোড়া। আর দুপুর 2 ঘটিকা হইতে কিন্তু লাগবে সেই লেভেলে কিন্তু মুরগা ছাড়া। আর বৈকাল 4 ঘটিকা হইতে কিন্তু মাগান নিচে বাংলা দিকের কিন্তু সেই লেভেলে কিন্তু নাচনি এক জোড়া।
হ্যাঁ,
মায়েরই বলছিল হ্যাঁ একটা বুড়া, একটা লহে বুড়ার প্রথমবার ইউটিউবার বিকাশ মাহাতো দিলে কিন্তু প্রায় সাড়াই সাড়া।
না একটা বুড়া না।
আর আজকের ভিডিওটা হচ্ছে কিন্তু আমরা ঝাড়া গুঁড়া, মানে বুঝতে পারছেন, এদিকে হচ্ছে জ্যোৎস্না আর ওদিকে হচ্ছে বিজলি, মানে জ্যোৎস্না আর বিজলি অলি গলি কোচা কুলি সবার মুখে কিন্তু একই বলি, 27শে এখন কিন্তু হিলাইন দিলে মোহনপুরের কুলি <laughs> কি।